তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে ইউটিউবে মানে যে ভিডিওর ভিউ আসছে না, দু চারটে ভিউ আসার পর ভিডিওটা একদমই স্টপ হয়ে গেছে, কোনো ভিডিও 24 25টা, 4টে 5টা 6টা 9টা এরকম ভিউ এসছে, তারপর ভিডিওটা একদমই স্টপ হয়ে গেছে, তার মধ্যে ভিডিওটা আর কোনো রকমই ভিউ আসছে না। তো সেই ভিডিওটাকে আপনারা কীভাবে বুস্টিং করবেন আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। তো আপনারা এখান থেকে ইউটিউব স্টুডিওর মধ্যে চলে যাবেন। তো স্টুডিওতে আসার পর আপনারা দেখেন কন্ট্যাক্টে চলে আসবেন। তারপর এখানে আসার পর দেখেন এই ভিডিওটায় মাত্র 10টা ভিউ আছে, একদিন আগে ছাড়া 10টা ভিউ আছে মাত্র। তো এগুলোই 26টা 5 8টা ভিউস আছে, কিন্তু 20 ঘন্টা আগে ভিডিওটাকে আমি আপলোড দিয়েছিলাম, তো 20 ঘন্টায় 8টা ভিউয়ার্স। তো এটাকে আমি ভিডিওটাকে বুস্টিং করব। তো কিভাবে করব আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, কিন্তু এভাবে করলে আপনাদেরও ভিউস আসবে। দেখেন এতে কোনো ভিউজ নেই, মাত্র 9টা ভিউস। তো ভিডিওটা দেখে নিতে হবে। এই যে চ্যানেল পেজ থেকে মাত্র 3টা ভিউজ, ব্রাউজার ফিউচার থেকে মাত্র 2টো, ইউটিউব সার্চ থেকে 2টো, আর ইউটিউব সার্চিস ভিডিও থেকে 2টো। তো এখানে আমরা যেটা দেখলাম, এখান থেকে আপনার রেঞ্জে চলে আসবেন। রেঞ্জে আসার পর এখানেও সেম। তো আপনাদেরকে এবার আমি দেখিয়ে দেবো আপনারা ভিডিওটা বুস্ট কিভাবে করবেন। তো এখানে আপনার বড় কোনো ক্রিয়েটার মানে নতুন বড় ইউটিউবারের সাহায্য, মানে কারোর ডিসক্রিপশান কপি করে আপনারা কিভাবে বসাতে পারবেন। তো চলেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা ইউটিউবে চলে যাবেন, ভিউ বাড়াই। তো চলেন আজকে আমি এখানে সার্চ করে নিই কীভাবে ফেসবুক ভিউয়ার্স বাড়ায়। তো আজকে দেখা যাক। এই যে, তো চলেন এই যে মনোজ দে ভাইকে
6 दिन पहले और सिर्फ 6 दिन के अंदर में दोस्तों इस वीडियो में व्यूज देखो आप लोग 2.1 मिलियन, 21 लाख से भी ज्यादा लोगों ने इस वीडियो को देखा है सिर्फ 6 दिनों में।
এই ভিডিওটা, এটাকে আপনারা কি করবেন, এই যে শেয়ারে যাবেন, শেয়ারে গিয়ে এখানে কপি লিঙ্কটা কপি লিঙ্ক করে নেবেন।
अभी मैं आप लोगों को बताना चाहूंगा इस वीडियो पे।
তো কপি লিঙ্ক করার পর আপনারা ব্যাকে চলে আসবেন। তো তার জন্য আপনাদেরকে একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো অ্যাপসটার নাম হলো ইউটিউব। তো এখান থেকে আপনারা এই যে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন প্লে স্টোরে গিয়ে।
প্লে স্টোরে গিয়ে এই অ্যাপসটাকে ইনস্টল করে নিয়ে চলে আসবেন। তারপর এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। ওই যে ভিডিও লিঙ্কটা কপি করে নিয়ে এলাম, ওই ভিডিও লিঙ্কটা এখানে নিয়ে এসে আপনারা যা করবেন, পেস্ট করার পর এই যে গো, আপনারা এখান থেকে এই যে পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। Copy title, copy description, copy thumbnail, copy hashtag, copy credit. তো এখান থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো তারপর আপনারা এখানে কি করবেন, আপনারা সবচেয়ে প্রথমে সব মানে কপি করে একটা একটা করে কপি করবেন আর বসিয়ে দিয়ে আসবেন ইউটিউব স্টুডিওতে গিয়ে। তো চলেন কপি টাইটেলটাকে কপি করে নিলাম। টাইটেলটাকে কপি করে নেওয়ার পর
क्या आप अपने YouTube channel के सब्सक्राइबर्स इंक्रीज करना चाहते हैं तो?
তো চলেন আপনাদেরকে দেখাই। ইউটিউব স্টুডিওতে ঢুকে যাবেন আবার। তো ইউটিউব স্টুডিওতে আসার পর এই যে পেন আইকনে ক্লিক করে নেবেন। তারপর এই যে টাইটেলটাকে আমি একদমই কেটে দেবো এখান থেকে। তারপর এখানে নতুন টাইটেলটা পেস্ট করে দেবেন। এই যে এই টাইটেলটা কেটে এই যে এখানে 2023 আছে, এখানটা 2024 করে দেবেন আপনারা, 2024 করে দেবেন। তারপর এটাকে সেভ করে আবার ওখানে চলে যাবেন ইউটিউবে। করার পর এই যে কপি ডিসক্রিপশন, তো এবার ডিসক্রিপশনটাকেও কপি করে নেবেন আপনারা। তো ডিসক্রিপশনটা কপি করে গিয়ে আপনারা পেস্ট করে দিয়ে চলে আসবেন পেন আইকনের মধ্যে ক্লিক করে। তো এই যে ডিসক্রিপশানে এসে একদম উপরে আপনারাও পেস্ট করে দেবেন আপনাদের ডিসক্রিপশানটাকে। তো চলেন এখানে পেস্ট করে দিলাম, এই যে ডিসক্রিপশানটা পেস্ট করে দিলাম। তারপর এই যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলো আপনারা একদমই কেটে দেবেন, এই গ্যাপগুলো কেটে দেবেন। এই যে মধ্যেখান থেকে এই গ্যাপগুলো কেটে দেবেন। তারপর একটা একটা করে প্রতিটা এগুলো কিন্তু আপনারা সব একটা একটা করে কেটে দেবেন। আর যে লিঙ্কগুলো থাকবে সেগুলো আপনারা কেটে দেবেন। তো আপনারা এগুলো সব কেটে দেবেন একটা একটা করে। তো আপনাদের যখন এগুলো সব কাটা হয়ে যাবে, এই গ্যাপগুলো একটাও রাখবেন না, গ্যাপগুলোই প্রবলেম হবে।
তো ওই গ্যাপগুলো সব একটা একটা করে পুরো উড়িয়ে দেবেন। এই যে এটা টাইটেল এখানে 23 হয়ে আছে দেখেন, এই 23টা 24 করে দেবেন আপনারাও। 24, এই যে এখানে দেখেন 23 করা আছে, এগুলো সব 24 করে দেবেন আপনারা। 24 সবগুলাই আপনারাও 24 করে দেবেন এইভাবে। 24 করার পর আর যদি কোনো লিঙ্ক থাকে ডিসক্রিপশানের মধ্যে, লিঙ্কগুলো আপনারা কিন্তু কেটে দেবেন। এই যে একটা 23 আছে, এগুলো 24 করে দেবেন আপনারা সকলে। 24। তো এখান থেকে আপনারা বেরিয়ে গিয়ে এটাকে সেভ করে দেবেন। তো সেভ করে দেওয়ার পর এখনও কিন্তু আপনাদের কাজ শেষ হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা এই যে থাম্বনেল ডাউনলোড থাম্বনেল এটাই ক্লিক করে আপনারা থাম্বনেলটাকে ডাউনলোড করে নেবেন এখান থেকে। এই যে ডাউনলোড হয়ে গেল আপনাদের থাম্বনেল। তো এবার আপনারা গিয়ে ওখানে থাম্বনেলটাকে পেস্ট করে দেবেন। তো চলেন গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, স্টুডিওতে ঢুকে যাবেন। তো আবার এই পেন আইকনের মধ্যে ক্লিক করে আপনারা এই যে বাম দিকে আবার একটা পেন আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা গ্যালারির মধ্যে ঢুকে আপনারা আপনাদের থাম্বনেলটাকে এখান থেকে নিয়ে পেস্ট করে দেবেন এবং এখানে ডান, তারপর সেভ করে দেবেন। তো এই যে আপনাদের ভিডিও হয়ে গেল বুস্টিং।